বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, সেহেতু আপনারা অবশ্যই ঝুঁকিটাকে কনসিডার করবেন। আর আপনারা যেহেতু ভিডিওগুলো দেখতেছেন সেহেতু আমি ধন্যবাদ জানাই। আর আপনারা কমেন্টস করেন না, সেই জন্য বারবারই বলতেছি কমেন্টস করেন। আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি নিজে যা শিখি যা জানি সেটাই শেয়ার করি এবং আমি প্রতিদিন যেহেতু নিজে অ্যানালাইসিস করি সেই অ্যানালাইসিসটা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আপনারা ভিডিওগুলো দেখেন, আমার পোস্টগুলো দেখেন, লাইক করেন, কিন্তু কমেন্টস করেন না, এটা একটা ব্যাপার। এটা এডুকেশনাল বা শিক্ষামূলক এই ভিডিওগুলো, তো আপনারা সেভাবেই এটাকে কনসিডার করবেন। এটা কোনো বাইসেল সিগন্যাল না, ঠিক আছে। আজকে নিউজ আছে অনেকগুলা, আমরা একটু পরে দেখব Gold এবং এটা কি বাই হবে না সেল হবে সেটা দেখবো, এবং গতকালকে কী হয়েছিল সেটা আমরা একটা রিভিউ করব। আর আমি এখানে পোস্ট করছি যে আপনারা অবশ্যই কমেন্টস করেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে। এখানে সব কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন কীভাবে আমি অ্যানালিসিস করি, Supply Deamnd Wyckoff, Supply Deamnd ওয়াইকফের সাথে আমি Smart Money, তারপরে ফিবোনাকি সিক্রেট যেটা আছে, বা মোহাম্মদ বাহা এবং জুলকিফলির ফিবো মুসাং যেটাতে বলে, বিবিএমএ আছে, তারপরে এগুলো সব আমার মতো করে করে আমার যে এক যুগের অভিজ্ঞতা সেগুলো আমি শেয়ার করি। যেহেতু আমি নিজে অ্যানালিসিস করি, সেই নিয়ে অ্যানালিসিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা সেটা ভালো লাগলে সেটা গ্রহণ করবেন। গতকালকে আমি অ্যানালিসিসটা দিছিলাম, তো সেটা কী হয়েছে সেটাও আমরা একটু দেখব। আর এই যে ভিডিওটা, এখানে কিন্তু যারা ফরেক্স শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ধরনের প্রশ্ন আপনাদের মনে থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নগুলো আমাকে আপনারা জানাইলে আমি সেভাবে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেকে শেয়ার বাজারে অনেক লস করতেছেন, আপনারা বিকল্প কোনো ব্যবসা বা ট্রেডিং খুঁজতেছেন, তাদের জন্য উত্তর আছে এই ভিডিওটাতে। তো এই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেটা আপনারা পড়ে দেখে নেবেন। তারপরে আপনারা কোর্স করতে মনে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কী কী বিষয় আছে, কীভাবে কোর্স করবেন, কোর্স করলে প্রফিটেবল হতে পারবেন কিনা, তারপরে পিটিজি 2 3 কি সব কিছু এখানে বলা আছে। তারপরে এখানে আমি কিভাবে কি করি সেভাবে সব কিছু বলা আছে। তারপরে আমার এই যে ছোট ছোট যে নাম এসএসআর অথবা টিডিএ অথবা আইবি, এরকম অনেক ধরনের নাম আছে, এগুলোর ব্যাখ্যা এখানে কিছুটা দেওয়া হয়েছে। আর এগুলো আসলে আগের ভিডিওতে সব বলা হয়েছে। আর যেহেতু একবারে প্রথমবার আমরা যে উৎসবে কম্বো একটা অফার দিছিলাম, সেই অফারটাই এখনো চলতেছে। তারপরেও আমি একটা নতুন ঘোষণা দিলাম, সেটা হলো যে আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন। আমি কমেন্টসগুলোর ভিত্তিতে আপনারা যারা কোর্স করতে চান আমার সাথে এবং কোর্স ফিটা বেশি মনে করতেছেন, তারা নিচে বা মেসেজ করেন আমাকে যে আপনারা কোর্স ফি আমার Supply পিটিজি কোর্স কেন করবেন এবং আপনার কোর্স ফি কেন কমানো দরকার। তো আমি তাদেরকে একটা বিগ ডিসকাউন্ট দিব, ঠিক আছে, একটা বিগ ডিসকাউন্ট দিব। তো বিগ ডিসকাউন্ট অ্যানাউন্সমেন্ট থাকবে, এই ভিডিওতে থাকবে। আপনারা যারা 15,000 টাকা বা 10,000 টাকা আপনাদের কাছে বেশি মনে হচ্ছে, তারা আমাকে যোগাযোগ করলে এবং কমেন্টস করলে এবং মেসেজ করলে, স্ক্রিনশট সহ দিলে বা কমেন্টস করলে ভিডিওর নিচে, এবং ভিডিওর নিচে আপনারা ভিডিও ভালো লাগলো মন্দ লাগলো কেমন লাগলো এবং আপনি কোর্স করতে চান এবং আপনি আমাকে মেসেজ করছেন, সেই জিনিসটা আমাকে জানাবেন। ফেসবুকে যদি ভিডিওর নিচে থাকে সেখানে, অথবা ইউটিউবে, সব জায়গায়। এবং আপনারা কোর্স করতে চান সেটা জানাবেন, কেন কোর্স করবেন, কেন কোর্স ফি কমানো দরকার সেটা জানাবেন। আমার যাদের কমেন্টসটা ভালো লাগবে, যার কথাগুলো ভালো লাগবে, সেরকম আমি 5 জন বা 10 জনকে আমি একটা হিউজ একটা বিগ ডিসকাউন্ট দিব এই কোর্স ফিতে, ঠিক আছে। একটা নতুন ঘোষণা দিলাম, সামনে হয়তো আরও বেশি বেশি করে দিব, কারণ আমি চাই আপনারা বেশি বেশি করে ফরেক্স পিটিজি শিখেন, ঠিক আছে। 4 মিনিট হয়েছে, আমরা এখন আমাদের অ্যানালাইসিসে চলে যাব। এবং গতকালকের যে অ্যানালাইসিসটা ছিল সেই অ্যানালাইসিসটাকে আমরা যদি একটু কনসিডার করি, আমরা কিন্তু দেখতে পাইছি যে আমি গতকালকে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম আপনাদেরকে মনে আছে, হ্যাঁ, আমি কিন্তু এরকম ড্র করছিলাম। তো সেটার উপরে কিন্তু গেছে, যাওয়ার পরে আবার নিচে আসছে, আবার উপরে এই যে এখানে গেছিল, তো সেটা কিন্তু আপনারা খেয়াল করছেন যে উপরে যাওয়ার পরে আবার নিচে গেছে, আবার এখানে ফিবো লেভেল আছে এবং এখানে একটা সেল অপরচুনিটি আছে, হতে পারে কি হবে সেটা আমরা দেখবো। এখন ক্লিন যদি চার্টগুলোকে আমি আবার নতুনভাবে মানে ইয়ে করি, হ্যাঁ, সেটা আপনারা যদি ডেতে দেখেন, আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে, ও আচ্ছা, আমরা একটু নিউজগুলো দেখে আসি। নিউজগুলা আজকে যে নিউজগুলো আছে, হাই ইম্প্যাক্ট নিউজ, হ্যাঁ, এনএফপি আছে আপনারা জানেন, তারপরে আপনার নন ফার্ম যে পেরোল, তার সাথে অ্যাভারেজ আর্লি আর্নিং, এটাও খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে ইয়েতে কিন্তু আনএমপ্লয়মেন্ট আছে, এবার এর আগে আবার ক্যানাডার আছে, হ্যাঁ, ক্যানাডাটা মাথায় রাখবেন, এমপ্লয়মেন্ট ক্যানাডাও কিন্তু হিউজ একটা ইম্প্যাক্ট করে। তারপরে প্রিলিম যে মিশিগান কনজিউমার সেন্টিমেন্ট, এটাও কিন্তু ইম্প্যাক্ট করে। তার মানে হিউজ আছে কিন্তু নিউজ আছে, এই নিউজগুলোকে কনসিডার করেই কিন্তু আপনাদেরকে বাইসেল করতে হবে, ঠিক আছে। আর আপনারা আরও বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে কিন্তু আপনারা বিগ একটা ডিসকাউন্ট পাবেন কোর্স ফিতে। যাদের কোর্স ফি বেশি মনে হয় তাদের জন্য আমি সেটা ইয়ে করা হয়েছে। এখন আপনারা যে এই লেভেলগুলো দেখতে পাইতেছেন, এই লেভেলগুলো আমরা একটু আলোচনা করব। লেভেলগুলো আমি একটু আলোচনা করব। এই যে লেভেলগুলো, এখানে আমি গতকালকেও বলছি যে এখানে কিন্তু হিউজ আপনার ইয়ে আছে, কি আছে, লিকুইডিটি আছে।
এবং এখানে ফ্রেশ, এটা ফ্রেশ। এখন ফ্রেশ কি সেটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু হিউজ লিকুইডিটি আছে, সরি লিকুইডিটি, এবং এগুলো কিন্তু ট্র্যাপ হওয়ার সম্ভাবনা আছে, আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমরা আরও লেভেল দেখবো, আমি একদম পরিষ্কার লেভেলগুলো দিয়ে দিছি এবং এখানে প্রাইসও দেওয়া আছে। আগে এই জিনিসগুলো থাকতো না, এখন থেকে এটা থাকবে, যাতে আপনাদের বুঝতে পারেন। এবং আপনারা এটা অবশ্যই বুঝেন, সাধারণ যারা ট্রেডিং করেন, যে উপরের দিকে যদি একটা থাকে তাহলে এটা রেজিস্ট, তার নিচে থাকে এটা Support, অথবা এটা একটা Supply Deamnd, অথবা এটা একটা ডিসকাউন্ট এরিয়া, এটা একটা পিডিআরএ হইলে প্রিমিয়াম এরিয়া, ফিবোনাক্কি হইলে এটা স্টার্ট হচ্ছে, এটা কি হচ্ছে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। এগুলো যদি আপনারা না বুঝেন তাহলে আপনার ট্রেড করার কোনো দরকার নেই, ঠিক আছে। তাহলে আমি আপনাদেরকে এটাই বলতেছি যে উপর থেকে একটা প্রেশার আছে, নিচের থেকে একটা প্রেশার আছে। এখন এই প্রেশারটা যদি ব্যাক করে উপরে যায়, এই পর্যন্ত যাইতে পারে এবং নিচেও আসতে পারে। মানে আসবে কি আসবে না তার জন্য কিন্তু আপনাদের নিজস্ব ইয়ে থাকতে হবে, কি বলে স্ট্র্যাটেজি থাকতে হবে। আপনার যদি নিজস্ব স্ট্র্যাটেজি থাকে, তার সাথে যদি আমার লেভেলগুলো মিলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু লিকুইডিটি ছিল, এই লিকুইডিটি কিন্তু নিচে, এখন এই লিকুইডিটি কিন্তু এখনো নেয় নাই। এই লিকুইডিটি নিতে পারে, আজকে যদি এই লিকুইডিটি নিয়ে ফেলায় পরের দিকে উপরে যায় যাইতে পারে, আবার এখান থেকে আবার নিচেও চলে আসতে পারে। সুতরাং মাথায় রাখতে হবে। এখন ইউএস ডলার যদি উইক হয় তাহলে তো Gold আরও অনেক উপরে যাবে, তাই না? এবং 2790 আগে ছিল, তারপরে এইখানে ছিল, তারপরে 2707, আগে 2707 যাইতে দেন, এবং আগে 2652, এবং এই যে লেভেলটা আছে বা এই যে 2631 অথবা 2673-এ এখন যে মডেল ঘোরাঘুরি করতেছে, সেই জিনিসগুলো আগে ক্লিয়ার হইতে দেন, ঠিক আছে। তারপরে আপনারা বাইসেলের জন্য প্রস্তুতি হবেন এবং আপনাদেরকে সেই মডেল থাকতে হবে। সেই মডেলগুলো যদি নাই থাকে, যেমন আমি নোরা বাইসটা ফলো করি, রিড the market follow করি, তারপরে আমি প্রিমিয়াম ফলো করি, তারপরে আমি মালয়েশিয়ান এসএনআর ফলো করি, তারপরে আমি এই যে দেখেন, এই যে এটা মালয়েশিয়ান এসএনআর, এটা বন্ধ করে দিলে কিন্তু লাইন চার্ট, এটা দিলে ক্যান্ডেল, দেখছেন? এরকম আপনাদের টুলস থাকতে হবে। হ্যাঁ, এরকম টুলস থাকতে হবে যে ফিবোনাক্কি এটা অফ করে দিলাম, একদম ক্লিন চার্ট, তার মানে এটা আমার ম্যানুয়ালি ড্র করা, ঠিক আছে। এবং এই ম্যানুয়ালি ড্র করা আপনাকে শিখতে হবে। আপনার ইন্ডিকেটর কোনো কাজে দিবে না। ইন্ডিকেটর মানে হলো আপনার ডেড ম্যাচ। আর আপনার যদি নিজে এগুলা ড্র করতে পারেন, নিজে বুঝতে পারেন কোথায় লিকুইডিটি আছে, কোথায় ট্র্যাপ আছে, কোথায় আপনার Orderblock আছে, কোথায় আপনার ভ্যালিড আছে, ভ্যালিড বুঝতে হবে। অনেকে আমি দেখি যে ইউটিউবে অনেকে অ্যানালাইসিস করে কিন্তু হাই লো ঠিক মতো ড্র করতে পারে না, তারপরে আপনার ভ্যালিড আপনার পুল ব্যাক ড্র করতে পারে না, ভ্যালিড আপনার ফ্র্যাক্টাল ড্র করতে পারে না, ভ্যালিড সুইং ড্র করতে পারে না, তাইলে কোনোদিনও হবে না, কোনোদিনও বস করবে না, চস হবে না, কিচ্ছু হবে না, লিকুইডিটি হবে না, কিচ্ছু হবে না।
এগুলো কিন্তু আপনাকে শিখতে হবে যে কোনটা রিয়েল বস অর্থাৎ ভ্যালিড বস, কোনটা রিয়েল পুল ব্যাক, সেটা আপনাকে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনি ট্র্যাপ হয়ে যাবেন, আপনার কোনো কাজ হবে না। আপনি যাই শিখেন কোনো কাজ হবে না। আপনি মনে করবেন না যে এগুলো দাগ দিয়ে দিলাম তার মানে এখান থেকে বাই এখান থেকে সেল, এত সোজা না বিষয়গুলো। আপনাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে। আপনি নিজে শিখেন, ফ্রি শিখেন অথবা পেইড শিখেন, যাই। আর আপনারা যারা আমার মতো পিটিজি অ্যানালাইসিস করতে চান তাদের তো কোর্স ফি আপনারা জানেন যে পিটিজি উৎসবের কোর্স ফিটাই থাকবে। আর যারা মনে করেন যে কোর্স ফি বেশি তাদের জন্য ব্যবস্থা আছে, বিগ একটা অ্যানাউন্সমেন্ট আছে, বিগ একটা ডিসকাউন্ট। তারা আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন, তারপরে আপনারা আমার ফেসবুকে যে পোস্ট করব সেইখানে আপনারা কমেন্টস করবেন যে আমি পিটিজি কোর্স করতে চাই এবং কোর্স ফি কমানোর জন্য আপনারা মেসেজ করবেন। দেন আমি কমেন্টস এবং মেসেজ দুইটাকে কম্পেয়ার করে আমি 5 জন অথবা 10 জনকে একটা হিউজ ডিসকাউন্ট দিব এবং ফুল কোর্স আমি করাবো। অর্থাৎ যে কোর্সটা 15,000 সেখানে আপনারা একটা হিউজ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা কত সেটা আমি এখন বলবো না। যারা আগ্রহ আছে কম পয়সায় কোর্সটা করতে চান, আরও কম পয়সায়, যাদের কাছে টাকা পয়সা নাই তারা কমেন্টস করেন, পরিশ্রম করেন, ভিডিওগুলো শেয়ার করেন, লাইক করেন এবং লাইক শেয়ার এবং কমেন্টসের আপনি স্ক্রিনশট সহ আমাকে মেসেজ করবেন। তারপরে আমি বিবেচনা করব যে কাকে আমি একটা বিগ ডিসকাউন্ট দিব। ঠিক আছে, একটা বিগ ডিসকাউন্ট থাকবে, ফি কোর্স ফিতে একটা বিগ ডিসকাউন্ট থাকবে তাদের জন্য যারা এই স্ক্রিনশট সহ, অর্থাৎ আপনি লাইক করছেন, আপনি শেয়ার করছেন, আপনি কমেন্টস করছেন, তার স্ক্রিনশট সহ আপনাকে লিখতে হবে যে স্যার আমি পিটিজি কোর্স করতে চাই, ভালো লাগে, আমি মন্দ লাগে, কেন লাগে সেটা আপনি লিখবেন এবং কেন আপনি কোর্স ফি কম চান সেটা আপনি লিখবেন। এবং তারপরে আমি আপনার লেখা কমেন্টস এবং স্ক্রিনশট বিবেচনা করে আপনাকে একটা বিগ ডিসকাউন্ট আমি দিব 5 জন বা 10 জনকে। ঠিক আছে, আমি বারবার বলতেছি আপনারা শুধু শুধু ডিসকাউন্টের জন্য আমাকে কেউ কল করবেন না, আমি বিবেচনা করব কাকে আমি ডিসকাউন্ট দিব। এবং ডিসকাউন্ট পাইতে হইলে আপনারা যে ভিডিও লাইক করছেন, শেয়ার করছেন অথবা কমেন্টস করছেন তার স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, আপনি কেন কোর্স করবেন, কেন কোর্স ফি আপনি কম চান সেটাও আপনাকে বলতে হবে, লিখতে হবে। দেন আমি সেগুলো কম্পেয়ার করব, তারপরে আমি একটা বিগ ডিসকাউন্ট দিব। সেটা কত, সেটা যাকে যা দিব সেটাই 5 থেকে 10 জনকে আমি এই সুযোগটা দিব। আগামী 1-2 মাস এই সুযোগটা থাকবে, হয়তো প্রতি ভিডিওতেই আমার এই অ্যানাউন্সটা থাকবে। আমি এটা চিন্তা করলাম যাতে পিটিজি আরও অনেক বেশি কাছাকাছি মানুষের যাওয়া যায় সেই জন্য, কারণ অনেকে কোর্স করতে চায় কিন্তু টাকার জন্য কোর্স করতে পারে না, টাকার জন্য লেখাপড়া করতে পারবেন না, এটা তো হইতে পারে না। যাদের আগ্রহ আছে, যারা রিয়েলি ফরেক্স শিখতে চান, পিটিজি শিখতে চান, আমাকে পছন্দ করেন, আমার পিটিজি পছন্দ করেন, তাদের জন্য সবসময় আমার দরজা খোলা, তাদেরকে আমি ফ্রি দিতেছি। এবং যারা পেইড কোর্স করতে পারতেছেন না টাকার জন্য, তাদের জন্য বিগ ডিসকাউন্ট থাকবে। বিগ ডিসকাউন্ট নিতে হইলে কি করতে হবে? আপনাকে ভিডিও লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে এবং তার স্ক্রিনশট সহ আমাকে লিখতে হবে আমার মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপে যে আমি এই যে আমি স্ক্রিনশট দিলাম এবং আমি পিটিজি কোর্স করতে চাই, আমি এই কারণে পিটিজি কোর্স করতে চাই, কেন আপনি কোর্স ফি কম চান? দেন আমি সেগুলো কম্পেয়ার করে 5 থেকে 10 জনকে আমি কোর্স বিগ ডিসকাউন্ট দেবো। বিগ বিগ মানে বিগ, কত বিগ সেটা আপনারা তখন জানতে পারবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে দিলাম যাতে আপনারা আরও বেশি ফ্রি হইতে পারেন। আচ্ছা, এখন 4 আওয়ারে গেলে দেখেন এখানেও জোন আছে, 1 আওয়ারে গেলে এখানেও জোন আছে, 30 মিনিটে গেলে জোন আছে, 15 মিনিটে গেলে জোন আছে। এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো যতক্ষণ আপনি না পারবেন, নিজে ড্র করতে না পারবেন, কেন আমি এখানে ড্র করছি তার কোনো কারণ ব্যাখ্যা যদি আপনি নিজে দাঁড় করাইতে না পারেন, তাইলে আপনি কোনো দিনই কোনো কিছু করতে পারবেন না। দেখেন প্রত্যেকটা জিনিসের একটা ব্যাখ্যা আছে, ঠিক আছে? এই যে দেখেন জোনগুলা কিন্তু দিছি, আপনাদের সাথে আলোচনা করতেছি, এর ভিতরেই কিন্তু এইখান থেকে দেখেন কত মুভ করছে, 30 পিপ। অথচ আপনারা বলেন যে বাই করলে সেল হয়, সেল করলে বাই হয়। এখন কোথায় বাই করবেন, কোথায় সেল করবেন, খবরদার শুধুমাত্র দেখেই আপনারা বাই সেল করবেন না, আপনার স্ট্র্যাটেজির সাথে যদি মিলে দেন আপনি বাই সেল করবেন, এর আগে কোনো বাই সেল করবেন না। আর আপনি যদি আমার পিটিজি শিখতে চান তাইলে আপনারা কোর্সে জয়েন করেন, আর যারা ফ্রি শিখতে চান, সরি ফ্রি মানে না, বিগ ডিসকাউন্ট পাইতে চান, তারা এই ভিডিওটার নিচে কমেন্টস করবেন যে আমি কমেন্টস করবেন যে আমি লাইক করছি, শেয়ার করছি, অথবা আমি মেসেজ করছি, এবং আমার ফেসবুকে মেসেঞ্জারে, ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে করতে হবে, তখন আমি সেই মেসেজগুলো বিবেচনা করবো স্ক্রিনশট সহ, ঠিক আছে? কত চমৎকারভাবে সব কিছু উঠে গেছে। এবং গতকালকে যখন আমি এটাকে দিছিলাম তখন কোথায় ছিল মার্কেট, তার ছবি কিন্তু আমি শেয়ার করছি, তাই না? যে এখানে কিন্তু আছে, আজকের জিনিসটাও শেয়ার থাকবে, এই দেখছেন আছে, শেয়ার আছে। তারপরে আজকের যে দিলাম এটাও শেয়ার আছে। তারপরে আমি যে ভিডিও কথা বলতেছি সেগুলোও কিন্তু আপনাদের কাছে শেয়ার করা আছে, লেভেলগুলো দেওয়া আছে, এখানে প্রাইস নাম্বারগুলো দেওয়া আছে। এখন শুধু আপনাকে শিখতে হবে, নাইলে আপনি ট্র্যাপ হবেন। অর্থাৎ আপনাকে Supply Deamnd Wyckoff শিখতে হবে, আপনাকে Smart Money শিখতে হবে, আপনাকে এমএসএনআর শিখতে হবে, আপনি যাই করেন না কেন সেটাকে আপনাকে শিখতে হবে, না শিখলে আপনি পারবেন না। আর শিখলে আপনি হিউজ অ্যামাউন্ট আপনি গেইন করতে পারবেন ইজিলি, আপনি মানে ইজিলি করবেন, যেখানে যাবেন সেখানেই আপনি পারবেন। কিন্তু আমি আর এখন আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে আপনারা শিখেন, আপনারা শিখেন, আপনারা ফ্রি শিখেন, আপনারা ইউটিউবে শিখেন, যেখানে শিখেন, শিখতে হবে, না শিখলে কাজ হবে না, ঠিক আছে? তাহলে আপনারা যারা বিগ ডিসকাউন্ট পাইতে চান কোর্সতে, হ্যাঁ, তারা আপনারা এই ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন এবং আপনারা আমাকে ফেসবুকে স্ক্রিনশট সহ, আপনারা যে লাইক করছেন, শেয়ার করছেন, তার স্ক্রিনশট সহ কমেন্টস করতে হবে যে আমি কোর্স করতে চাই, আমি একটা বিগ ডিসকাউন্ট চাই, দেন আমি আপনাদের সেটা বিবেচনা করব। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর লেভেলগুলো তো দেওয়াই রইল, এখন কেন বাই করবেন কেন সেল করবেন সেটা আপনার অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।